আজকে ভীষণ রকম ভাইরাল একটা শরবতের রেসিপি শেয়ার করব। সেই সাথে যেহেতু রমজান মাস চলছে, এই রমজানে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত যদি ইফতারে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, একদম রিফ্রেশমেন্ট এনে দিবে আপনাদেরকে। এর জন্য আমি প্রথমে হাফ কাপ পানির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ তোকমা দানা। এটা অপশনাল, যদি হাতের কাছে থাকে দিবেন, না থাকলে না দিলেও চলবে। আমার ছিল তাই আমি দিয়েছি। এখন 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। আর 10 মিনিট ভিজিয়ে রাখলে দেখবেন এগুলো ফুলে একদম ডাবল সাইজের হয়ে যাবে আর কালারটা চেঞ্জ হয়ে এরকম সাদাটে হয়ে যাবে। দেখেন 10 মিনিট পরে আমাদের তোকমাগুলো বেশ ফুলে গিয়েছে আর কালারটা চেঞ্জ হয়ে সাদাটে হয়ে গিয়েছে। এখন একটা বড় বোলের মধ্যে আমি ঠান্ডা করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে জাল দিয়ে নিয়েছিলাম। আমি এখানে 2 কাপ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। এখন মিষ্টির জন্য আমি 1/3 কাপ চিনি দিচ্ছি। চিনিটা অবশ্য আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ রুহ আফজা। আর এখানে এই রুহ আফজাটা দিতে হবে যেহেতু মহাব্বতের শরবত, এজন্য। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের এই শরবতের বেসটা তৈরি হয়ে যাবে। এখন আমরা এর মধ্যে দিব তরমুজের কুচি। আর এখন তো বাজারে বেশ ভালো মানের তরমুজ পাওয়া যাচ্ছে, তাই আপনারা চাইলে এই শরবতটা অনায়াসে বানিয়ে নিতে পারেন ইফতারের জন্য। আর এই শরবতের জন্য তরমুজের টুকরাগুলো একদম ছোট ছোট করে কাটতে হবে। আমি একদম ছোট টুকরা করে তরমুজটাকে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ছোট করে কাটছি আমি। তো এভাবে ছোট ছোট করে কেটে আমি আমাদের তৈরি করা মিল্কের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি তরমুজের টুকরাগুলোকে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সাথে কিন্তু আইস কিউব দিতে একদমই ভুলবেন না। আমি এখানে 4টার মতো আইস কিউব দিয়েছি, কারণ আমি যে দুধটা ব্যবহার করেছি এটা একদম বরফ ঠান্ডা ছিল। ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি। সাথে দিয়ে দিতে হবে আমাদের ভিজিয়ে রাখা তোকমা। তো আমি তোকমাটা দিয়ে খুব ভালো করে আমাদের শরবতের সাথে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা শেষ। এখন গ্লাসের মধ্যে ঢেলে পরিবেশন করতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ভীষণ রকম মজার আর ভাইরাল মোহাব্বতে শরবত। কে কে খেয়েছেন এই মোহাব্বতের শরবত? যারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। ট্রাস্ট মি, এটা খেতে আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি শরবতটা গ্লাসের মধ্যে সার্ভ করে নিয়েছি। তিনটা গ্লাসের মধ্যে শরবতটাকে সার্ভ করে নেওয়ার পর উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচিটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মোহাব্বতের শরবত। ভীষণ রকম ভাইরাল এই শরবতটা খেতেও অনেক বেশি মজার। তবে বেশি করে আইস কিউব দিয়ে পরিবেশন করবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আজকের মতো এতটুকুই, বিদায় নিচ্ছি।